গীতা LL.B ধারাবাহিকের আসন্ন পর্বগুলোতে আমরা দেখতে চলেছি এক বিশাল টুইস্ট। সে চালে বাজিমাত করল গীতা, পদ্মকে নির্দোষ প্রমাণ করে সবার সামনে স্বস্তিককে বিয়ে করল গীতা। গণেশ গাঙ্গুলির সাহায্যে গীতা প্রমাণ করে দেয় যে পদ্ম কোনো অপরাধ করেনি। অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে গীতা স্পষ্ট জানিয়ে দেয়, আপনি যখন এত জোর দিয়ে বলছেন যে পদ্ম অপরাধী, তখন আমিও জোর দিয়ে বলতে পারি পদ্ম সম্পূর্ণ নির্দোষ, আর এটা খুব শীঘ্রই সবাই দেখতে পাবে। তখন অগ্নিজিৎ মুখার্জি ভয় পেয়ে যায়, কারণ তার উপর নজরদারি করছে এক অজানা মেয়ে। ঠিক তখনই সেখানে আসে গিনি। সে জানায় সাত্ত্বিক বেঙ্গালুরু নয়, গিয়েছে কালিম্পং হিলে, যেখানে গীতার ওপর হামলা হয়েছিল। তখন অগ্নিজিৎ মুখার্জি হতবাক হয়ে যায়। সাত্ত্বিককে জিজ্ঞেস করে, তুমি কি সত্যি কালিম্পং হিলে গিয়েছিলে? সাত্ত্বিক বলে, না, আমি তো বিজনেস ট্রিপে গিয়েছিলাম। কিন্তু গিনি প্রমাণ করে দেয় সে মিথ্যে বলছে। এদিকে মুখার্জি বাড়িতে চলছে বিয়ের তোড়জোড়। মেহেক ভাবে এইবারে শুরু হবে আসল খেলা। কাব্যা ধীরাই পড়ে যায়, সে কি সত্যিই সেদিন গীতাকে দেখেছিল? কাব্যের মা বলে, হয়তো তুমি ভুল দেখোনি, হতেই পারে গীতা এখনো বেঁচে আছে। তখন কৃপান চিৎকার করে ওঠে, না, এটা অসম্ভব, আমি নিজেই তো গীতাকে খাদে ফেলে দিয়েছিলাম। আর ঠিক তখনই বিয়ের দিন ছাতনাতলায় গীতা নিজে হাজির হয়। তখন সবাই গীতাকে দেখে চমকে যায়। কাব্য আর কৃপন তো ভয়ে একেবারে জবুথবু। তারপর নিজেকে বাঁচাতে কাব্যা স্বীকার করে ফেলে সবকিছু। কৃপান নিজে গীতাকে খাদে ফেলে দিয়েছিল, আর গোটা ষড়যন্ত্রের পিছনে ছিল গিনি। ঠিক তখনই আসে পদ্ম আর গণেশ গাঙ্গুলি। গণেশ বলে, পদ্ম যে নির্দোষ তার প্রমাণ আমি সবার সামনে এনে দিয়েছি। এবার গীতার সঙ্গে স্বস্তিকের আবার নতুন করে বিয়ে হবে। তো বন্ধুরা, এইভাবে শেষ চালে বাজিমাত করে গীতা। তোমরাও কি এই টুইস্টে খুশি? কমেন্টে জানাও। আর এমন আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো।